Good morning everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে porota, আলু আর ডিম ভাজা। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। এখন বাজে সকাল 7টা। উঠে আমি ব্রাশ করে নিয়েছি। মা ঘরের বাকি কাজগুলো সেরে নিয়েছে। এবারে আমি সবার জন্য চাটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসটা জ্বালিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবারে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি দুধ, দিয়ে দিলাম অল্প একটু চিনি, সামান্য নুন, আর দিয়ে দেব চা গুঁড়ো। চা হয়ে গিয়েছে। এবারে সবাইকে চা খেতে দেব, দিয়ে নিজেও একটু চা খেয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি প্যাটিস, কেক আর নিয়ে নিয়েছি বিস্কুট। এবারে চাটা ঢেলে নেব। চা খেয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব। আজকে তোমাদেরকে দেখাবো রেশনের বি আটা দিয়ে কত সুন্দর porota হয়, সেটাই তোমাদেরকে শেয়ার করব।
এনে চা খেয়ে নাও।
চা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো এক প্যাকেট আটা নিয়েছি। আটাটাকে প্রথমে চেলে নেব। আটা চেলে নিয়েছি আর নিয়েছি আলু ডিম। আলু ডিম ভাজা হবে যেহেতু, তার জন্য আলু নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। এবারে আটাটা মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেব অল্প একটু চিনি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবারে ময়ামের জন্য দিয়ে দেব সামান্য তেল। ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবারে অল্প অল্প জল দিয়ে আটাটা মাখিয়ে নেব। আটাটা মাখানো হয়ে গিয়েছে। এবারে লেচি কেটে নেব।
লেচিগুলো কাটা হয়ে গিয়েছে, এবারে একটা লেচি নিয়ে নিলাম। আজকে যেহেতু ব্রেকফাস্টে বানাচ্ছি পরোটা, তার জন্য আমি ডিপ ফ্রাই করছি না, অল্প অল্প তেল দিয়ে আজকে পরোটা ভাজবো। আর আজকে বানাবো চৌকো পরোটা। একটা দেখো লেচি নিয়েছি, লেচি নিয়ে আটা দিয়ে বেলে নিচ্ছি। খুব বড় সাইজ বেলবো না, রুটির মতো করে একটা বেলে নিলাম। এবারে মাঝখানে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে দিয়েছি। দেখো এবারে সাদা তেলটা ভালো করে লাগিয়ে নিলাম। দুই সাইড দিয়ে মুড়ে নিচ্ছি, আবার ওই সাইডটা মুড়ে দেব। দেখো বানানো হয়ে গেল। আবারও একটা আমি তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই একই পদ্ধতিতে বাকিগুলো বানিয়ে নেব। ভীষণই কিন্তু এই পরোটাগুলো ফোলে এইভাবে বানালে। দেখো সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। পরোটাটা গরম গরম খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি প্রথমে আলু আর ডিমটা ভেজে নেব। তাই জন্য এখানে আমি দুটো আলু কেটে নেব।
আলু ভাজার জন্য আলুগুলোকে প্রথমে স্লাইস করে কেটে নিয়েছি, এবারে সরু সরু করে কুচিয়ে নেব। এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। আলু ভাজার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল।
তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এবারে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো,
আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, এবারে ডিম ফাটিয়ে দিয়ে দেব।
নুন দিয়ে দিচ্ছি। ডিমটা ভাজা হয়ে এসেছে, এবারে ঝুড়ো করে নেব। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ডিম আলু ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।
এবারে পরোটাগুলো ভেজে নেব, তার জন্য তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া বসিয়ে দিয়ে আবারও আটা দিয়ে পরোটাটা বেলে নেব।
তাওয়া গরম হয়ে গিয়েছে,
এবারে পরোটা ভেজে নেব। পরোটাগুলো একটা সাইড আঁশিয়ে গেলে আর একটা সাইড উল্টে দিয়ে অল্প অল্প তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেব।
এবারে অল্প অল্প তেল দিয়ে পরোটা ভেজে নেব। একটা সাইড পরোটা ভাজা হয়ে গিয়েছে, আবারও একটা সাইড ভেজে নেব। দেখো কত সুন্দর পরোটাটা ফুলেছে। পরোটা ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব।
এই একইভাবে অল্প অল্প তেল দিয়ে সবগুলো porota ভেজে নেব। আমার আজকের breakfast recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।